আজ শনিবার পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, বেসরকারি চাকুরিদের দিনটি মিশ্র যাবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সাবধান, সিজেনাল অসুখ বিসুখের আক্রান্ত হতে পারেন। মেষ রাশির শুভ সংখ্যা আটত্রিশ। বৃষ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের যোগ। ব্যবসায়িক কাজে আজ মেধাবীদের বিজয়ী হওয়ার দিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তর ফল ভালো হবে না। শিল্পী ও কলাকৌশলীদের দিনটি শুভ সম্ভাবনাময়। বৃষ রাশির আজ শুভ সংখ্যা এগারো। মিথুন রাশি, আজ পারিবারিক কোনো প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনের সাথে বিরোধ এড়াতে হবে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আলোচনা ফলপ্রসূ হবে। মায়ের সাহায্য লাভ। মিথুন রাশির আজ শুভ সংখ্যা তিয়াত্তর। কর্কট রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি হবে। সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। গৃহস্থলী জীবনে পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। কর্কট রাশির শুভ সংখ্যা সাতাশি। সিংহ রাশি, আয় রোজগারের বৃদ্ধি পাবে। খুচরা পাইকারি ব্যবসায় আজ সফল হতে পারবেন। বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য লাভ। সিংহ রাশির শুভ সংখ্যা চৌত্রিশ। কন্যা রাশি, কাজে কর্মে উন্নতির দিন। ব্যবসায়িক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য লাভের আশা। বিদ্যার্থীদের দিনটি শুভ সম্ভাবনাময়। কন্যা রাশির শুভ সংখ্যা তিরিশ। তুলা রাশি, আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। তুলা রাশির আজ শুভ সংখ্যা সাতচল্লিশ। বৃশ্চিক রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। বড় ভাই বোনের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসা বাণিজ্য বন্ধুর সাহায্য লাভের আশা। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা উনতিরিশ। ধনুরাশি, কর্মক্ষেত্রে উন্নতির আশা। সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। সামাজিক ও রাজনৈতিক কাজে আজ সম্মানিত হবেন। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাওয়ার আশা। ধনুরাশির আজ শুভ সংখ্যা পনেরো। মকর রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষা বা জীবিকার জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের যোগ। মকর রাশির শুভ সংখ্যা সাতাত্তর। কুম্ভ রাশি, আর্থিক ঝুঁকি বিনিয়োগ না করাই হবে বুদ্ধিমানের কাজ। ব্যবসায়িক কাজে প্রয়োজনে কিছু টাকা ঋণ করতে পারেন। দূরের যাত্রা সতর্ক হতে হবে। কুম্ভ রাশির শুভ সংখ্যা ছত্রিশ। মীন রাশি, দাম্পত্য জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। মীন রাশির শুভ সংখ্যা চোদ্দ।